উদ্দেশ্যে বলবো বাবা এবং মাকে ঠিকমতো মূল্যায়ন করার জন্য। কারণ আমি চেষ্টা করি আমার মাকে হাসি খুশিতে রাখতে। যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, আপনারাও চেষ্টা করবেন তাদেরকে হাসি খুশিতে রাখতে।
ভাই, আপনার বাবার সাথে কাটানোর একটি স্মৃতি জানতে চাই, মধুর স্মৃতি জানতে। ভাই বলতেছি, বলতে দেন। হ্যাঁ
অনেক স্মৃতি আছে, অনেক। খালি একটা কথাই বলবো যে আমি যখন ফিল্মে আসি, আসার পরে সে 3টি বছর আমার সঙ্গে কথা বলেনি। কেন বলেনি? যে তার ইচ্ছে ছিল আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই বা একটা অন্য লাইনে যেয়ে পড়াশোনা করি। তো তার পারমিশন নিয়ে আমি নতুন মুখে নাম দেই। নাম দেওয়ার পরে চান্স পাওয়ার পর অভিনয় করলেও সে আমার সঙ্গে তেমন একটা কথা বলতো না। কিন্তু ফাইনালি আমার দুই একটা ছবি যখন মুক্তি পেল, তখন সে এটাকে মানে ভালো চোখে দেখা শুরু করলো। তার স্টাফদেরকে বলতো, কারণ উনি একটা ব্যাংকের ম্যানেজার ছিল, সিনিয়র ভাইস প্রিন্সিপাল অফিসার ছিল। তাদেরকে বলতো যে এই করো, আমার ছেলের ছবি আসছে, দেখো দেখো। এবং আমি যখন টাঙ্গাইলে যেতাম তখন আমাকে বলতো যে তোমার সঙ্গে যে নায়িকারা কাজ করছে সেই নায়িকার নাম কি, তার বাবার নাম কি, বিভিন্ন প্রশ্ন করে চলচ্চিত্রের মিডিয়ার সম্পর্কে জানতে চাইতো। মানে এক কথায় আমার সঙ্গে বাবার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মতো হয়ে গিয়েছিল। দুজনে বসে রাত জেগে আড্ডা মারতাম, কথাগুলো শুনতো, এই আর কি।
বাবা দিবস অনেক বাবা মাই বৃদ্ধাশ্রমে বা অনেক জায়গায় রেখে, তাদেরকে নিয়ে কি?
যারা বৃদ্ধাশ্রমে রেখেছে, হয়তো কেউ শখে রাখে নাই, হয়তো তাদের পারিবারিক সমস্যার জন্য হয়েছে। তারা কিভাবে কি কেন রেখেছে জানি না, বাট আমি আমার ক্ষেত্রে এটুকু বলতে পারি, আমার শেষ রক্তবিন্দু থাকতে আমি কখনোই আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, thank you ভাইয়া।
ওকে ওকে, ধন্যবাদ।
এই বুমগুলো ধরেন, বুমগুলো ধরেন, কার কার।